গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome করছি। আজকে কিন্তু অনেকটাই সকাল, একটু সকাল করেই ঘুম থেকে উঠেছি, কারণ মেয়ের না কালকে শরীরটা ভালো ছিল না, পেটে খুব ব্যথা ছিল, শুধু তলপেটটা ব্যথা করছে। আর এটা সবারই হয়ে থাকে, কিন্তু ওরা তো বাচ্চা মানুষ, ওদের একটু সহ্য করতে কষ্ট হয়, আমাদের প্রত্যেকটা মেয়েরই হয়। তো ও না ওইটা নিতে পারছে না, সহ্য করতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। কালকে রাত্রে বলছিল, আর ও বুঝতে পারে না যে এরকম সবারই হয়। আমি বলি মা সবারই হয়, কিন্তু ও একটু ঘ্যানায়, মানে ঘ্যান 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 করে। বড় মেয়ে অতটা ঘ্যান ঘ্যান করে না, ও চুপচাপ শুয়ে থাকে, ওর সহ্য শক্তিটা একটু বেশি, এর আবার একটু কম। তো ওই জন্য না সারা রাত ঘ্যান ঘ্যান করেছে, মা কোমরটা টিপে দাও, মা এটা করো, মা ওইটা করো। হ্যাঁ, তো এই জন্য আর ঘুমটা খুব বেশি একটা হয়নি। এই জন্য ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। কালকের লাস্টে এই দুটো বাসন ছিল, তো এটা প্রথমে মাজবো। সকালের আশি বেশি কাজগুলো করে তা এই দিকটা এইগুলো সেরে তারপরে কিন্তু রান্না বসাবো। কালকে একটা কমেন্ট, তার আগের দিনের একটা কমেন্ট, এই দুটো কমেন্টের রিপ্লাই আমার মনে হয় দেওয়া উচিত। কারণ দেখো, কারোর মনে কোনো রকম ভুলভ্রান্তি ধারণা থাকুক সেটা আমি কখনোই চাইবো না, আর বিশেষ করে আমার মেয়েদেরকে নিয়ে। তো যারা আমার ভিডিও সবসময় দেখে তাদেরকে নিশ্চয়ই আমার বলার প্রয়োজন পড়বে না, কারণ তারা সমস্তটা দেখে। আমি বেশিরভাগটাই কিন্তু আমার ডেলি লাইফস্টাইল আর আমার মেয়েদের খাওয়া দাওয়া, মেয়েদের পড়াশোনা ওইটাই দেখাই, মানে যতদূর দেখানো সম্ভব ততদূর কিন্তু শেয়ার করি। তো আশা করি আমার সেই ভালোবাসার মানুষগুলোকে আমার উত্তরটা দিতে হবে না। কিন্তু দুইটা কমেন্ট না বলবো না যে খুব খারাপ কমেন্ট করেছে, কিন্তু ওরা যেহেতু জানে না তাই ওই কমেন্টগুলো করেছে। তাই ভাবলাম একটু মুখে বলে দিলে হয়তো তারা বুঝবে। এত বড় কমেন্ট তো আর করা যায় না রিপ্লাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। একদম সমস্ত আশিবাসি কাজ সেরে ফ্রেশ হয়ে ভাত ডাল বসিয়ে তারপরে তোমাদের সামনে এসেছি। ছোটো মেয়ের না কালকে রাত্রে খুব পেট ব্যথা করছিল, আর গৌতম গেছে একটু কুলেখাড়া আনতে। কালকে চার আটি এনেছিলাম কুলেখাড়া, কালকে তিন আটি শেষ হয়ে গেছে, আর রয়েছে এক আটি। তো সকালে ভাবছি ওকে একটু শুধু শাক ভাজা করে দেবো, তো এই জন্য আবার ও আনতে গেছে কুলেখাড়া। তাছাড়া কিছু ফ্রুটসও মেয়ের আনতে হবে। এই যে এখানে এসি চালিয়েছিল, বিছানা তোলা সত্ত্বেও দেখো এসির এখনও লাইন আছে, যার জন্য কম্বলটা রয়েছে। আমাকে বলছে তুমি তুলো না, আমি এসে আবার শোবো। গৌতম আর দুষ্টু ঘুমা ঘুমাচ্ছে মানে শুয়ে পড়েছে, আবার ব্রাশ টাশ হয়ে গেছে। আমার ওষুধ মুখে মুখে আমার ওষুধ, এই জন্য এইভাবে কথা বলছে যে। আর এই যে দুষ্টু পেট ব্যথা বলে এভাবে বালিশ দিয়ে দাঁড়াও দেখা, ওইভাবে বালিশ দিয়ে আমি বলছি একটু ঘুমিয়ে নাও, আমার ভাত হোক রান্না হোক আমি তোমাকে ডেকে তারপরে খাইয়ে দেবো। এখানে যে ভাত হয়ে গেছে, ডালটা শুধু ফুরন দেবো। তো চলো সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করেছি, হ্যাঁ আশা করি দেখতে ভালো লাগবে, সঙ্গে থেকো।
প্রথমত বলবো যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে এত বড় বড় দুটো মেয়ে হয়েছে, মেয়েগুলোকে কোনো কাজই শেখাওনি, কোনো রান্নাবাড়া কিছুই শেখাওনি, হ্যাঁ এত অলস রেখেছো যে ভবিষ্যতে কোথাও গেলে এদের খুব সমস্যা হবে। তো ওই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলবো যে তুমি হয়তো জানো না, যারা আমার এইখানে দিদিভাইরা আছে, বোনেরা আছে, তারা জানে আমার মেয়েদেরকে আমি সমস্ত রকম ওই শিক্ষাগুলো দিয়েছি যেগুলোতে তাদের সমস্যা হবে না। আমার মেয়েরা যেমন মাটিতে বসে খেতে পারে, তেমন কিন্তু ডাইনিং টেবিলেও বসে খেতে পারে, আবার খাটে বসেও খেতে পারে। তুমি যেইভাবে দেবে, কখনো যদি বলো অসুবিধা আছে তোমাকে একটু দাঁড়িয়ে খেতে হবে, ওরা কিন্তু হাত থালা, হাতটা মানে হাতে থালা করে ওরা খেয়ে নেবে। হ্যাঁ, আবার যদি কখনো খুব আরাম করে আয়েশ করে খেতে দাও, সেটাও কিন্তু তারা খেয়ে নেবে। তো এই জন্য বলবো যে না দিদিভাই, আমি ওরকম না। আমার মেয়েরা অনেকবারই তোমরা দেখোনি হয়তো তুমি, আমার মেয়ে চাউমিন করতে জানে, আমার মেয়ে ভাত করতে জানে, আমার মেয়ে সোয়াবিনের তরকারি করতে জানে। একটা বাচ্চা মানুষ যথেষ্ট আমার মনে হয়, মানে তারপরে পাস্তা করতে জানে। বড় মেয়ে মোটামুটি অনেক রান্নাই কিন্তু করতে জানে। হ্যাঁ, আমি যেহেতু ভাবি মেয়ে মানুষ তো একটা সময় করতে হবে কম বেশি, তো এখন যেহেতু আমি পারছি আমি কেন করবো না, মেয়েকে কেন করতে দেবো। আর আমার মনে হয় একটা টুয়েলভে পড়ে মেয়ে আহামরি যে একেবারে খুব বড় হয়ে গেছে সেটা না, তার পড়াশোনা রয়েছে, সে যে শুধু রান্না বাড়া নিয়ে এখন থাকবে সেটা তো তার কাজ না। আমি ওর বাবা দুজনেই চাই যে সমস্ত কিছু রেখে শুধু পড়াশোনায় ধ্যান দাও। কাজ করার জন্য তোমার মা রয়েছে, দরকার পড়ে কাজের লোক রেখে নেব, কিন্তু তোমাকে দিয়ে কেন করাবো, কারণ তুমি পড়াশোনা করছো। এমন না যে সে বাড়িতে বেকার বসে রয়েছে তাকে দিয়ে না কেন আমি দশটা কাজ করাচ্ছি না। আমার মনে হয় অতটাও বড় হয়ে যায়নি। আর মায়ের কাছেই তো মেয়েরা সুখ করে বলো, একটা সময় তো ওকে করতেই হবে, ওরও ছেলে মেয়ে হবে, তাদেরকেও যত্ন করতে হবে, দেখতে হবে, ওই আমার মতোই তো সবাই ছেলে মেয়ের জন্য ওইটুকু করে। আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মেয়েগুলোকে কোনো ভালো
কালকের অনেকগুলো ভাত রয়েছে জানো তো, ওই ভাতগুলোই খাচ্ছি আমি, কেননা অনেক ভাত ফেলানো যাচ্ছে, আর কাজ সেরে তারপরে খাওয়া অনেকটা লেট হয়ে যাবে, তাই ভাবলাম একটুখানি খেয়েই নিই, তারপরে যা কাজ করার করবো। এই যে কালকের কুমড়োর ঘ্যাট কতটা রয়েছে, আমার এটা এত ভালো লেগেছিলো, তো ভাবলাম এটা দিয়ে একটুখানি খেয়ে নিই। মাছ ভাজা রয়েছে, আর শাকটা তো কুলেখাড়া মেয়ের জন্য কিছুটা রেখেছি, আবার রস করার জন্য কিছুটা রেখেছি। দুপুরের দিকে মানে ওই বারোটার দিকে মানে কুলেখাড়াটা সেদ্ধ করে তারপরে সেকে জলটা দেবো।
বড় মেয়ে আসলে আবার রুটিন, ওর জন্য আলাদা রুটিন বানাতে হবে। ছোটোবেলা এত কষ্ট করেছি দু মেয়েকে নিয়ে, বুঝতেই পারো, একটা তিন বছর, একটা তারপরে হয়েছে। দুটা মেয়েকে নিয়ে একে এইভাবে খাওয়ানো বলতে জানো, আলাদা করে মাছের ঝোল করা, লঙ্কা ছাড়া। ধরো গল্পগুলো পরে করবো, খেতে বসে তাহলে আর গল্প করতে করতে আর খাওয়া হবে না, পরে করবো।
তো আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মেয়েগুলোকে কেমন শিক্ষা দিচ্ছ, খাটে বসে চিকেন খাচ্ছে। তো হ্যাঁ, এইটা তুমি একদম কারেক্ট কথা বলেছো, তবে সব সময় না, কারণ আমার ঘরের লোকও কিন্তু এটা পছন্দ করে না। এক তো ওর বাবা পছন্দ করে না, আর আমার এই বাড়ির পরিবারের লোক কেউই পছন্দ করে না ওরকম বিছানায় বসে খাওয়া দাওয়া, কেউই পছন্দ করে না। তো সেইখান থেকে মাঝে মধ্যে বাচ্চারা বায়না করলে না দিয়ে ফেলতে হয়। যেমন ছোটো মেয়ের শরীরটা একদমই ভালো না, ওই দিন যখন এনেছিল, বড় মেয়েরও শরীর খুব একটা ভালো ছিল না, যখন এনেছে বিরিয়ানিটা বলছে মা এখানে বসে খাই। তো আমি মা তো ওই যে অনেক সময় বলো না আমি যে ভুল, হ্যাঁ আমি বুঝতে পারি, বুঝি না সেটা না, অনেক সময় আমরা মায়েরা না অনেক কিছু করে ফেলি, কারণ ছেলেমেয়েরা যখন বায়না করে মা আজকে এখানে একটু দাও না, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি যদি নিচে পেপার বা কোনো কিছু পলিথিন বা একটা টুল পেতে দিতাম, কারণ আমার কিন্তু অলরেডি টুল আছে একটা বড় মতো, যেটাতে বসে খাটে বসে খাওয়া যায়। তো যাই হোক, তুমি এটা ঠিক বলেছো, কিন্তু এই যে একটা কথা বলেছো না যে কী শিক্ষা পেয়েছে শ্বশুরবাড়িতে গেলে কথা শোনাবে, হ্যাঁ তো এইটা একটাই কথা বলবো, কারণ আমি শিক্ষা যথেষ্ট ভালো দিয়েছি। আমি যদি জোর করে মেয়েকে বলতাম যে না তোমাকে ডাইনিং টেবিলে খেতে হবে, মেয়ে উঠে আসতে বাধ্য, কারণ ওইটুকু এখনও আমি মেয়েদের উপর জোর খাটাতে পারি, এটা আমি অহংকার করেই বলবো, আমি এইটুকু জোর এখনও খাটাতে পারি। কিন্তু আমি ইচ্ছে করেই ওই দিন বলিনি, আমি ভাবলাম ও এখানে বসে খাচ্ছে, আমিও বরং খাটে বসেই একটা ওই যে দেখ বাটার নান আর এইটা খেয়ে নিয়েছি, মানে পনিরটা। তো যাই হোক, এটা আমার ভুল হয়েছে, তবে হ্যাঁ শিক্ষা একদমই খারাপ দিচ্ছি না। তারপরে দেখো ভগবানের হাতে, আমরা মা বাবারা তো চাই সবসময় ছেলে মেয়েদের খুব ভালো শিক্ষা দেবো, ভালোভাবে মানুষ করব। তারপরে কি সব ছেলে মেয়ে ভালোভাবে মানুষ হয় বলো? গ্যারান্টি কোনোদিনই দিতে পারবো না। আজকে হয়তো শিখাচ্ছি ভালো কিছু, হতেই পারে শ্বশুরবাড়ি গিয়ে লোকের কাছ থেকে আমাকে কথা শুনতে হবে ওদের জন্য। ভুল বলনি, কিন্তু এখনই ভবিষ্যৎবাণী করো না। এটাও তো হতে পারে যে তারা এত সুন্দর শ্বশুরবাড়িতে গিয়ে চলাফেরা করবে যে আমার গর্ববোধ করবো আমি, যে আপনি খুব ভালো শিক্ষা দিয়েছেন মেয়েদেরকে, এটাও তো হতে পারে। তো খারাপটা আমরা কেন ভাবছি, ওদের তো এখনও ভবিষ্যৎ তৈরিই হয়নি, পরে না হয় দেখা যাবে। যাই হোক, আমি একটুও খারাপ পাইনি, আমার মনে হলো এইটুকু অন্তত বলি যে আমার মেয়েরা সত্যি কাজ জানে, আমার মেয়েদের সমস্ত রকম শিক্ষা আমি দিয়েছি। তোমরা চাইলে যদি তোমরাও বলো না, আমার মেয়েরা তোমাদেরও কথা শুনবে। আমি যদি বলি না একটা আন্টি বলেছে কখনো আর বিছানায় খেও না, সত্যি খাবে না। কিন্তু ওই যে আমরা মায়েরা না অনেক সময় একটুখানি দুর্বল হয়েই যাই, মা দাও না এখানে বসে একটু খেতে, তাহলে খা, এই আর কি। যাই হোক, কেউ কিছু মনে করো না, জাস্ট কথাটা আমি ক্লিয়ার করে দিলাম। আর যারা আমার ভিডিও দেখে তারা জানে আমার মেয়েরা সত্যি কাজ জানে। আমার ছোটো মেয়ে ওর রুমটা ওই গুছিয়ে রাখে, আমাকে হাতও দিতে হয় না। এই এখন যে রুমটাতে এই যে বসে মেয়ে খাচ্ছে, এই রুমটা ওই সুন্দর করে পরিষ্কার করে রাখে। হ্যাঁ, বড় মেয়ে একটু অলসতা করে, তবে আমি বলি।
মেয়েকে খাইয়ে দিয়েছি অনেক আগে, মেয়েকে খাইয়ে দিয়ে ওকে বললাম বাবা তুমি শুয়ে পড়ো। আর মেয়ের খাওয়া দাওয়া, গৌতমের খাওয়া দাওয়া কিছুই তোমাদের কাছে শেয়ার করিনি, চলো আমার খাওয়া দাওয়াটা শেয়ার করি। গৌতম মাছ এনেছিল, শিং মাছ। শিং মাছ আজকে আর রান্না করিনি, কারণ আজকে অনেক কাজ করেছি। আর মেয়ে যেহেতু এক্সট্রা জিনিস ওকে প্রচুর খাওয়াবো, যার জন্য ভাবলাম মাছের ঝোলটা থাক। আর কালকের মাছের ঝোল পড়ে রয়েছে, তারপরে সমস্ত কিছু। চলো আমি যেটা দিয়ে খাবো সেটা দেখলেই বুঝতে পারবে। তাছাড়া টক দই রয়েছে, আম নিয়ে এসছে, আম আগেরও ছিল আবারও নিয়ে এসছে, কলা আছে। তো ভাবলাম আজকে আর কিছু রান্না করবো না, এক্সট্রা কিছু কাজ করব। হসপিটাল থেকে আসা সমস্ত জুতাগুলো খুব সুন্দর করে পুকুরে নিয়ে ধুয়েছি, কারণ বাথরুমে আমার ঘেন্না লাগছিল ধুতে। ধুয়ে ওই যে সিঁড়িতে দিয়েছি, রোদে নিয়ে গেলে হতো, তো রোদটা একটু পড়ে পড়ে এসছে বলে ভাবলাম কালকে দিয়ে দেবো সকালে, তার থেকে থাক সিঁড়িতে রয়েছে। চলো এখন খাবো ভাত, ঠাকুর পুজো দিয়ে নামলাম, তারপরে আবার যাবো ছাদে, একটু গাছগুলোতে জল দিতে হবে, গাছগুলো প্রায় মরে গেছে। চলো একটু খেয়ে নিই। এই যে কালকের তরকারি রয়েছে, এটা আমি খেয়ে নেব। আর যা যা ছিল দুপুরে দই রয়েছে, দই আর আম পরে নিচ্ছি। একা একা খাচ্ছি, ভালো লাগে না একা একা খেতে। মেয়েটা ঘুমাচ্ছে। হুম, বাবা কি ঝাল লঙ্কা। মেয়ে ভ্যাকসিন নিয়ে পৌঁছে গেছে বাড়ি, বললো মা আমার ভ্যাকসিন হয়ে গেছে। একবার বলছে মা আমি কি ভ্যাকসিন নিয়ে বাড়ি চলে আসবো না আমার মামা বাড়িতে যাবো, তুমি যেটা বলবে সেটাই করব। আমি তো তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো। একবার বলছে চলে আসি, আবার বলছে দুদিন থেকে আসবো। তারপর দাদা বলছে চল চলো না বাবা দুটো দিন থেকে আসবা, দিদুন তোমার জন্য ওয়েট করছে, তুমি মাসির বাড়িতে দুদিন ছিলা, দিদুন তোমার জন্য ওয়েট করছে, চলো দুটো দিন থেকে আসবা। কিন্তু আমার দাদা, বিশ্বে এরকম দাদা বোধহয় কারোর হয় না, সত্যি বলছি। হ্যাঁ সবাই অনেকে হয়তো বলবে আমার দাদা এরকম, হ্যাঁ যার যার দাদা তার তার কাছে অবশ্যই ভালো হয়, সেটা আমি অস্বীকার করবো না। আমার কাছ থেকে আমার দাদা সত্যি আমরা লাকি যে এইরকম দাদা পেয়েছি। আমার মেয়েরাও ওদের ভাগ্য ভালো এরকম মামা পেয়েছে। এখন যদি ফোন করে বলে মামা তোমাকে আসতে হবে, বেরিয়ে আসবে।
আজকে না এই যে জুতোগুলো দেখছো, এই জুতোগুলো হসপিটালে পড়ে গেছিলো, মেয়ে একটা আর আমি, আমি এক জোড়া। তো এইগুলো আর না বাড়িতে বাথরুমে আমার ধুতে ইচ্ছা করলো না, হসপিটালের ওই জুতো ওইখানে পরে তো সমস্ত জায়গায় হেঁটেছি। ওইগুলোকে পুকুর থেকে সুন্দর করে ধুয়ে এনেছিলাম, জল ঝরিয়ে রেখেছি। এখন না ওই সিঁড়িতে একটু রেখে দিয়েছি, একটু অবেলা হয়ে গেছে, ভাবলাম আর ছাদে নিয়ে যাব না। আর ছাদে এত কালি না, গিয়ে দেখবো একবারে কালিতে ভরে গেছে। আর এই যে গাছগুলোতে জল দিচ্ছি, মরে মরে গেছিলো প্রায়, জল দিয়ে আবার একটু তাজা করলাম এই দুই তিন দিনে। আর কি সুন্দর হাওয়া আসছে বিকেলে, কটা বাজে? সাড়ে চারটা পাঁচটা হবে, এর বেশি বাজে না।
দেখেছো পুকুরটা কত সুন্দর লাগে, ওই দেখো। আর আমার এই সাদা নয়নতারাটাতে প্রচুর ফুল দিল। চলো নিচে যাই, গিয়ে একটু বসবো। জলগুলো দিয়ে গেলাম গাছগুলোতে। এখন ওই কটা বাজে, সাড়ে পাঁচটার মতো বাজে। কাকটা এসছে বসছে। আর সূর্যটা দেখো, জাস্ট সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে সূর্যটা, কেমন লাগছে দেখতে দেখো। জামা কাপড়গুলো নিয়ে নিই নিচে, ভাঁজ করবো তারপরে।
তো এই যে জামা কাপড়গুলো নিয়ে, এইগুলো সব হসপিটালে ছিল। এই যে বেড কভার দেখছো, ওই গায়ের চাদরটা দেখছো, এগুলো সমস্ত এখানে যা যা দেখছো সব হসপিটালের ছিল। আর এইগুলো সব মেশিনে দিয়ে রেখেছিলাম পরশু দিন রাত্রে, তো কালকে এগুলো মেলে দিয়েছি। আর এই যে আজকে এগুলো সব তুলে নিচ্ছি। আর মোটামুটি সবই কাঁচা হয়ে গেছে। এবার ওই যে ব্যাগগুলোতে করে জামা কাপড় নিয়েছি, মানে কোন ব্যাগ বলো তো, ওই আমার গ্রসারি যে বাজার করি ওই ব্যাগগুলোতে। তো ওই ব্যাগগুলো ভাবছি এবার ওয়াশিং মেশিনে দেবো, জানি না দেওয়া যায় কি না। তোমরা কেউ আমাকে একটু কমেন্ট করো তো, দিতে পারবো কি না ওইগুলো ব্যাগগুলো, অনেকগুলো ব্যাগ। আর এই যে দেখো কয়দিন দুধ জমিয়েছে গৌতম, যত দূর পেরেছে ও খেয়েছে, খেয়ে এইটুকু শুকনো করতে করতে বেঁচেছে। তো ভাবলাম একটু টক মানে মিষ্টি দই করে নিই। আর এই দেখো পাশ দিয়ে যে সরগুলো রয়েছে না, এগুলো কিন্তু আমি বেশ কেচে একদম নিচে নামিয়ে দেবো। অনেকে কিন্তু এগুলো দেয় না, তোমরা কখনো মিষ্টি দই দিয়ে দেখো কি ভালো লাগে খেতে। তো যাই হোক, চিনি দিয়ে আর একটু দুধটাকে জাল করে নিলাম। আর এই যে দেখো এগুলো যে রেখেছি, এখানে খেজুর আর হচ্ছে কালো আঙুরগুলো। তো গৌতম বললো এগুলো রাত্রে করে ভিজিয়ে রাখবে, তারপর সকালবেলা এগুলো প্রথমে ঘুম থেকে উঠলে মুখটা ধুলে দুই মেয়েকেই দেবে। তো অনেক ড্রাই ফ্রুটস এনেছিল, তার মধ্যে এই যে এই কটা ভিজিয়ে দিই, জল দিয়ে রেখে দিই, কালকে সকালে আরেকটা কথা, এই যে ড্রাই ফ্রুটসটা ভিজাচ্ছি, যে এই যে খেজুর আর এইটা, এটার যে জলটা বেরোবে সেটা কি খাইয়ে দেবো? তোমরা একটু আমাকে কমেন্ট করো তো, নাকি ওই জলটা ফেলে দেবো? হ্যাঁ, আমার ঠিক জানা নেই, ওই জলটা ফেলে দেবো না রেখে দেবো, একটু আমাকে কমেন্ট করো তো তোমরা। আর এই যে দেখো ওইদিকে দুধটা আমি জাল দিয়ে গ্যাসটা অফ করে রেখে দিয়েছি অনেকক্ষণ ধরে। আর এই যে এখানে টক দই কতটা নিচ্ছি, এই এই টক দইটা কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নেব, খুব সুন্দর করে, যত সুন্দর ফেটাতে পারবে তত সুন্দর না দইটা কিন্তু জমে, মিষ্টি দইটা। তো এই যে আমি দেখো একবারে সুন্দর করে চামচটা দিয়ে অনেকক্ষণ ধরে ফাট মানে ফেটিয়ে নিয়েছি, একেবারে একটা দানাও ছিল না, মানে একটুখানি। আর সব থেকে ভালো হয় যদি কোনো রকম জল না থাকে, হুম একদম এই যে একটা জল বেরোয় না টক দই থেকে, দেখবে দইটা যখন কাটবে দেখবে একটা এক্সট্রা জল বেরোয়, ওই জলটা যেন এটাতে না থাকে, তাহলে দইটা খুব ভালো জমে। তবে জানো তো মাটির হাঁড়িতে খুব সুন্দর হয়, আর আমার যেহেতু মাটির হাঁড়ি এখন অ্যাভেলেবেল নেই মানে আমার কাছে, তো ভাবলাম ওই যে বিরিয়ানির প্যাক ডাব্বাগুলো আছে না, ওইগুলোতেই ভাবছি বসিয়ে দেবো। দেখো মোটামুটি দুধটা ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ গরম, খুব ঠান্ডা করিনি, উষ্ণ গরম কিন্তু এখনও আছে। এইবার আমি কি করব বলো তো, এই যে টক দইটাকে মিক্সড করে দেবো। মিক্সড করে তারপরে ওইটাতে দিয়ে আমি কি করি জানো তো, কম্বল আছে না, কম্বল দিয়ে জড়িয়ে রাখি। কম্বল দিয়ে জড়িয়ে রাখলে এক রাতের মধ্যেই বেশ সুন্দর জমে যায়। হ্যাঁ, আর তোমরা এইভাবে দইটা করে দেখতে পারো, সত্যি দুর্দান্ত খেতে হয় গো, দুর্দান্ত খেতে হয়। আমি না গৌতম আমার আমার ঘরে সবাই মানে কেনা দইয়ের থেকে ঘরে যদি দই পাতি, সে টক দই বলো মিষ্টি দই বলো, সবাই বেশি পছন্দ করে। কিন্তু ওই যে সবসময় হয়ে ওঠে না, আর দুধটাকে বেশ জাল করে গাঢ় করে নিতে হয় তো অনেকটা টাইম লাগে বলে আমি বেশি একটা করতে চাই না। তবে আগে খুব করতাম জানো তো, এই যে চিজ, তারপরে পনির, তারপরে এই যে টক মানে মিষ্টি দই, এইগুলো কিন্তু আমি সবসময় ঘরেই করতাম, আমি কেনাটা খুব কমই খেতাম। বলে না লোকে মানুষের জীবনে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, আমি এখন অনেক খাওয়া দাওয়া চেঞ্জ করে দিয়েছি সময়ের জন্য জানো তো। ডালটা একটু গরমে বসিয়েছি।
কে বলছো এটা?
এখন বাজে নটা, মেয়ে ওই যে ওর মামার সাথে লাইভ করছে, লাইভে কথা বলছে, আর আমি ভাত বসিয়েছি।
ও, তুমি এসছো? আমি আমি লাইভে এসছি কটায়?
ভাতে কিচ্ছু করিনি, শুধু আলু সেদ্ধ দিয়েছি আর ভাত করেছি।
ওই সাড়ে আটটার পর।
আর দুষ্টুকে এখন খাইয়ে দেবো, খাইয়ে ওকে একটু আগে খাইয়ে দিচ্ছি নটার দিকে, কারণ একটু পরে দুধ দেবো ওকে, যার জন্য। আর আমি এখন একটুখানি বসবো, কারণ বিকেল থেকে একটুও বসিনি, একটার পর একটা করেই যাচ্ছি করেই যাচ্ছি, শেষ আর হয় না, শেষ আর হয় না।
ও, এখনো দেয়নি? আচ্ছা।
আর
ও, ভালো না, শরীর পেট ব্যথা করছে খুব। একটু ডাক্তার ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে না গেলে তো কথা কিছু বুঝতে পারছি না তুমি।
কে কে আছে এখানে আর?
আমি আর আরেকটা ছেলে।
মামার সাথে লাইভে কথা বলছে।
যাবো দেখি কালকে।
ঠিক আছে, তো এই যে হ্যাঁ নিয়ে আসছি মেয়ের দুধ, মেয়েরা তো আগেই খাইয়ে দিয়েছি। এখন সাড়ে দশটা, পৌনে এগারোটার মতো বাজে। আমি আর গৌতম খাবো, গৌতম ডিউটি থেকে চলে এসছে। আর এই যে এটাতে দিচ্ছি দুধ, চলো ওঠো দুধটা খেয়ে নাও। মেয়ের এই যে তোমাদের দুষ্টু, এই যে চলো চলো ওঠো ওঠো তাড়াতাড়ি দাও। আর আজকে তো আর খেজুর আর কিশমিশ, কালো কিশমিশটা খাওয়াতে পারলাম না, কারণ ভিজানো ছিল না, শুকনো ড্রাই ছিল। গৌতম বললো আজকে ভিজিয়ে দিতে, কালকে খাওয়া, সকালে উঠে আগে ওইটা খাওয়াতে, সকালে উঠে ঘুম থেকে ওইটাই দেবো।
তুমি আমার সাথে শুয়ে তো।
হ্যাঁ, তোমার সাথে শুভ না তো কার সাথে শোবো? আমার পাখি এক লাখলা রয়েছে, দিদি ভাই নেই।
মা, আমার না কান টান জ্বলছে।
হ্যাঁ বলো। কান জ্বলছে?
হ্যাঁ, মাথার থেকে পুরো মনে হচ্ছে
মা তেল দিয়ে দিচ্ছি, মাথায় এসে দেখি ঘরেই তো থাকবে এই কদিন, আমি তেল দিয়ে দিচ্ছি, আসছি দাঁড়া।
অস্থির লাগছে।
মাথায় তালুতে তেল দিয়ে দিচ্ছি, দাঁড়া ডোলে। পাপাকে ভাতটা দিয়ে নিতে হবে রে মা, পাপা অফিস থেকে আসছে, খিদে পেয়েছে পাপারও। এই লাইট এরম লাগছে কেন আজকে? এই যে মাথা বলে কেমন লাগছে দেখি, মাথায় একটু তেল জল ডলে দিই, মানে ব্যথা একেবারে উঠতেই পারে না, কি বলবো বলো তো।
তুমি বুঝতে পারছো না ব্যথা।
ও কত ব্যথা আমি বুঝতে পারছি না কিন্তু, জানো তো ব্যথাটা আমি বুঝতে পারছি না।
আহ, নাটক করছি না।
আরে বলছি নাকি একদম আমি বুঝতে পারবো না সেটা বলছো কেন? বুঝতে পারছি না তোমার ব্যথা হচ্ছে, আমি বুঝতে পারবো না। দেখি।
ভেবেছিলাম একটু তালুতে জল দিয়ে তারপরে তেলটা দেবো, আবার ভাবলাম রাত্রে তো যতই গরমকাল থাক যদি ঠান্ডা লেগে যায়, যার জন্য আর জলটা দিলাম না, তেল দিয়ে ঘষে দিলাম অনেকক্ষণ ধরে। চুল দেখেছো মেয়ের চুল কি অবস্থা হয়েছে, আমার মনে হয় হিমোগ্লোবিন কম বলেই না চুলগুলো সব ঝরে গেছে মেয়ের। আর কত বড় চুল ছিল, চুল নিয়ে তোমরা কত প্রশংসা করতে না, সবাই যেইখানে নিয়ে যেতাম ওর স্কুল টিচার, টিউশনি টিচার, সবাই এই চুলের খুব প্রশংসা করতো, কিন্তু দুঃখের বিষয় চুলগুলো সব উঠে গেছে। তবে আমি বলেছিলাম চল বাবা টাক করে দিই, দেখবি চুল আবার সুন্দরভাবে উঠবে, কিন্তু ওই যে কথা শোনে না, হুম, চুলগুলো সব উঠে গেছে। আর এখন তেল দেওয়াতে আরও। গৌতম চলে এসছে আর আমিও খেতে বসে গেছি। আমি এখন শুধু ডাল আলু সেদ্ধ নিয়েছি, আর কিচ্ছু নেব না, আর কিছু খেতেও ইচ্ছা করছে না আজকে। তো গৌতম বলে আমাকে তুমি আম দিয়ে দুধ দিয়ে সুন্দর করে মেখে দাও। ওকে বাটিতে আম দিয়ে দুধ দিয়ে একটু চিনি দিয়ে মেখে দিয়েছি, ও এটা চামচ দিয়ে খাচ্ছে, আর আমি খাচ্ছি ডাল দিয়ে আর আলু আলু সেদ্ধ দিয়ে।
খেয়ে নিলাম, বাসন ধোয়া কমপ্লিট, আর বাসন সব স্ল্যাবসের উপরেই রেখে এসেছি, জলটা ঝরুক, কালকে সকালে তুলে দেবো, আর টানাটানি করিনি। তো এই যে এখানে শুয়ে পড়বো, ওই ঘরেই শুতে পারতাম তিনজন, কিন্তু এসিতে বলছে মা আজকে আমি এসিতে শুবো না। আর আমারও না খুব একটা গরম লাগছে না আজকে, খুব একটা গরম লাগেনি সারাদিন আমার, তো এসিতে শুবো না, এখানেই শুয়ে পড়বো। তো চলো সারাদিনের ব্লগটা যেইটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার না জানি কালকে ডাক্তারের কাছে ছুটতে হয়, যা ব্যথা ব্যথা বলছে। চলো টাটা, গুড নাইট।